নামাজ পড়েন। আমার মুর্শিদের প্রথম সবক হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আজকে সেইটাই যদি আমরা ফুলফিল না করতে পারি, তা আমরা মুর্শিদের মুরিদান কি করে দাবি করতে পারি? আমরা সুফি আজান গাজী রহমতুল্লাহ মুরিদ বলে আমরা দাবি কি করে করতে পারি যদি আমার ফ্যামিলিকে আমি নামাজ না পড়াতে পারি? প্রথম কাজ হবে আমার নামাজ পড়ানো, আর কিছু না করতে। এই নামাজ যখন পড়াবেন সবার, তখন আপনা আপনি সব কাজ হবে, আপনা আপনি সব কাজ হবে। হ্যাঁ, আজকে পাড়ায় ঢুকবো যখন নামাজ আজান হবে, প্রত্যেক বাড়ি থেকে টুপি মাথায় দিয়ে ফুলের মতো সব লোক বেরোবে, টুপি মাথায় সব ছেলে বড় সব বেরোবে টুপি মাথায়। দেখতে কত সুন্দর লাগবে, কত আনন্দ হবে বলুন না, যে আমরা আমার মুর্শিদের হুকুমটা আমরা মেনেছি, যার জন্য আজকে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় সব জায়গায় নামাজি হয়ে গেছে। আমার ওয়াজিদ ভাইরা আছেন তো, সব সময় ওষুধ হচ্ছে, গ্রামে গ্রামে ওষুধ হচ্ছে। বেশি বেশি ভাষণ না দিয়ে নামাজের কথাটা সবাইকে বলবেন, বেশি বেশি করে, বেশি বেশি নামাজের কথাটা। এই সারা বিশ্বের যত যত বয়ান আছে সবচেয়ে শ্রেষ্ঠ বয়ান হলো নামাজ। এই নামাজের চেয়ে বড় বয়ান আর নেই। আপনারা নামাজের কথা বলবেন, নামাজ কিভাবে পড়তে হয়, কিভাবে সেজদা দিতে হয়, এইগুলো বলবেন বেশি বেশি করে। যেখানে যাবেন সেখানে আপনাদের কথা শুনে যেন সবাই নামাজ পড়ে, এই নামাজের কথাটা বেশি বেশি করে বলবেন। আর অন্য কথা বলার প্রয়োজন নেই বেশি। ও ওরা কি করে, ওরা কি করে, এইসব করে, এটা খারাপ ওটা খারাপ, এসব কোনো কথা বলবেন না, শুধু নামাজের কথা বলুন। এই নামাজের কথা বলুন না, এক দু বছর ধরে নামাজ নামাজ বলুন না। সব লোক যদি নামাজ পড়তে পারে তবেই হবে আমাদের সার্থক জীবন। নয়তো আমাদের সুফি আজান খানের দরবারে আসছি আমরা, আমরা এই লোক দেখানোর জন্য আসছি। লোকে আমাদের বড় মুসল্লি বলবে, লোকে বলবে নামাজি আজান গাজী আমাদের দরবারে যাচ্ছে, ও খুব লোকটা ভালো, এই বলবে। এই জন্য আমরা আসি। আমরা যদি তার হুকুম পালন করার জন্য আসি তাহলে আমরা আমাদের বাড়ির কেউ বেনামাজি থাকবে না। আজকে আমাদের শপথ নিতে হবে এখান থেকে যে আমরা আমাদের বাড়িতে কেউ যেন বেনামাজি না থাকে, আমরা চেষ্টা করবো আল্লাহ থেকে, এটা চেষ্টা করতে হবে। আর এই নামাজ পড়লে কি হবে? এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। আর এই নামাজ তোমার যত খারাপ কাজ থেকে বাঁচাবে, যত খারাপ বেহায়া কাজ থেকে আল্লাহ বাঁচাবে। একটা দুটো পড়ি সময় বেশি। বর্ণিত আছে হযরত হিসাম রহমতুল্লাহের পিতা যখন আমির ওমরার নিকট গমন করতেন, একটা সাহাবা যখন আমির ওমরা অর্থাৎ রাজা বাদশাহ এর কাছে যখন যেতেন, হ্যাঁ, তাদের শান শওকত দেখতেন, তখন তিনি নিজের বাড়িতে ফিরে এসে এই আয়াতটি তেলাওয়াত করতেন।
উনি যখন এই রাজা বাদশাদের বাড়ি যেতেন, সেখান থেকে ফিরে এসে বাড়িতে এসে এই আয়াতটা তেলাওয়াত করতেন। সেটা কি? হে আমার পরিবার বর্গ, তোমরা নামাজের হেফাজত করো, নামাজের পাবন্দি করো। হে আমার পরিবার বর্গ, তোমরা নামাজের হেফাজত করো, নামাজের পাবন্দি করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপর দয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের দয়া করবে কি জন্যে? আমরা যদি বলি নামাজের কথা বলেছি এবং সেইগুলো পাবন্দি করো, মানে নামাজটা ভালোভাবে পড়ো। তাই নামাজের কথা বলবো না গিয়ে আমি বাড়িতে গিয়ে বলবো বাবা চুড়িটা কেনা কথাবার্তা, বাবা ওই পুকুরের মাছটা কাটা হতো না, বাবা চুড়িটা কি হাল না হচ্ছে, বাবা নামাজ পড়তে সবাই আজকে, তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে। আবার মুর্শিদের প্রথম সবক, অনেক কথা ছিল বলার, বলা যাবে না, বলা যাবে না। আবার ইনশাল্লাহ আগামী রবিবারে আবার এই নামাজের কথাই হবে, থাকবে। নামাজের কথা মানুষের গায়ে ধাক্কা মেরে মেরে আমার মুর্শিদ বলেছে, আমার মুর্শিদ ধাক্কা মেরে মেরে বলে দিচ্ছে, বাবা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত ওজিয়া পড়বে, হালাল খাবে, সাত করে। আর একটা কথা বলছে, বাবা নিয়তটা করবে, এই বলেছে নিয়ত করবে, হে আল্লাহ আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিকটা দাও আল্লাহ, হে আল্লাহ আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিকটা দাও আল্লাহ। এইভাবে বলতে হবে, তাদের সঙ্গে বলতে হবে, তাদের সঙ্গে আলোচনা করতে হবে, কিছু সময় ব্যয় করতে হবে। বাড়িতে গিয়েছি, গিয়েই চলে বেরিয়ে চলে যাবো না যে কোনো কাজে, বাড়িতে সবাই ফ্যামিলিকে ডেকে বসে নামাজের কথা কিছুটা বলতে হবে, বলে আবার চলে যেতে হবে। আবার এসে যখন আসবে নামাজের কথা যেন সবসময় সবার মুখে থাকে, নামাজ নামাজ নামাজ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় শায়িত করে যাবেন, কিন্তু বুঝতে পারছেন কোন সময় ওনার দেহ থেকে চলে যাবে, আবার বুঝতে পারেনি সব। এই সাহেব বলছে ফাতেমাকে ডেকে, মা ফাতেমা, নামাজ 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 সংরক্ষণ করো, নামাজ সংরক্ষণ করো। আমি নবী, তোমার আব্বা তোমাকে বাঁচাতে পারবো না যদি তোমরা নামাজ না পড়ো। সব আত্মীয় স্বজনকে ডেকে বলছি, বাবা সবাই নামাজ পড়বে, নামাজ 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 নামাজ। মৃত্যু শয্যায় শায়িত শেষ অবস্থায় সবাইকে ডেকে এই কথাই বলে যাচ্ছি। আর আমরা বাবা অমুকের কাছে অত টাকা পাবো, অমুকের ওই জমিটা বাবা করে এইটা করো, এইটা করে, এইটা করে, এইসব কথা। আর আমাদের ঠিক কথা মরে যাওয়ার আগেই। আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বাবা তোমরা সবাই নামাজ পড়বে, বাবা আমি তোমার আব্বা নবী, বা আমি তোমার চাচা নবী, আমি তোমার ভাই নবী, আমি তোমার মামা নবী, আমি তোমার নানা নবী, তোমরা যদি নামাজ না পড়ো আমি তোমাদের কাউকে বাঁচাতে পারবো না বাবা। তোমরা নামাজটা পড়বে, নামাজ পড়বে, নামাজ পড়বে, নামাজ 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 পড়বে।
তাহলে আমরা সেই কথাটা জারি রাখবো ইনশাল্লাহ। আমার মোর্শেদের কথা তাই, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা মরার সময় বলে গেছে, নামাজ নামাজ নামাজ, আমার মোর্শেদ আজান কাজী রহমতুল্লাহ সেই কথা সর্বপ্রথম তিনি সবক দিয়েছেন নামাজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় কাজা করা যাবে না। নামাজের প্রতি যত্নবান হতে হবে, অন্তরে ভক্তির সঙ্গে নামাজ পড়তে হবে। এই নামাজটা যেন আমরা পাঁচ ওয়াক্ত নিজেরা পড়ি, নিজেদের বিবি বাচ্চা ছেলে মেয়ে সবাইকে পড়াবো, সবাইকে নামাজের কথা বলবো। এইটাই হবে আমাদের প্রথম কাজ। তাহলে এই যে সাহাবারা, তারা এই বাড়িতে এসি, বাইরে থেকে ঘুরে এসি বলতো, এই নামাজের নামাজটা পড়ো সবাই, নামাজ কায়েম করো, নামাজটা পড়ো। ওই আয়াতটা, হ্যাঁ, বলতেন হে আমার পরিবার বর্গ, তোমরা নামাজের হেফাজত করো, নামাজকে হেফাজত করো। আমরা সোনা দানা কি করি, বাইরে ফেলে রেখে দিই, বাক্সে রেখে দিই চাবি দিয়ে, না তো চোর ডাকাতি নিয়ে যাবে। নামাজ হেফাজত মানে নামাজটা সংরক্ষণ করতে হবে, এমন ভাবে পড়তে হবে যেন নামাজ হবে আমার সাথে, নামাজটা আমার, আমি নামাজের সঙ্গে থাকবো। আর বলেছে নামাজ পড়ো আর নামাজিদের সঙ্গে থাকো। আমাদের ছেলেরা নামাজ পড়ে চলে গেল কবাডি খেলতে চলে গেল, এই নামাজির সঙ্গে চলে গেল। নামাজির সঙ্গে থাকতে বলছে, নামাজির সঙ্গে থাকো, নামাজিদের সঙ্গে থাকো, আর ভালো লোকের সঙ্গে মেশো, খারাপ লোকের সঙ্গে মিশো না, ভালো লোকের সঙ্গে মেশো। বলেছে তোমরা ভালো লোকের সঙ্গে মেশো। ভালো লোক কারা? নামাজি যারা ভালো লোক, তাদের সঙ্গে মেশার কথা বলে। তা আমরা আমাদের ছেলেরা তো তা মেশবে না, বন্ধু বান্ধব যারা সিগারেট খায়, বিড়ি খায়, নেশা ভাঙ করে, তাদের সঙ্গে মিশবে। খারাপ হয়ে গেল। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। ভালোর সঙ্গে মিলে ভালো হবে, খারাপের সঙ্গে মিলে খারাপ হবে। আর ভালো ছেলে খারাপের সঙ্গে যদি মেশে সে খারাপ হবে, আর খারাপ ছেলে যদি ভালোর সঙ্গে যায় সে ভালো হয়ে যাবে। এই সঙ্গটা সবচেয়ে ভালো। সেই নামাজিদের সঙ্গে থাকতে হবে, নামাজ পড়ো, নামাজিদের সঙ্গে থাকো। একটা লোক চাষ করছে, চাষি, চাষি ভাই চাষ করতে চলে গিয়েছে, গিয়ে মাঠে চাষের কাজ করে নামাজের সময় হয়ে গেছে, উঁচু করে নিয়ে মাঠে পানি পাওয়া যায়, অনেক সময় মাঠ মাঠে চাষ হয়, পানি পাওয়া যায় না, মাটি আর করে নিয়ে যায় নামাজটা পেতে সেই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ছে, নামাজের সময় হয়ে চলে যায়, নামাজ পড়ে বাড়ি চলে এসে এসে সেটা তো হয়েছে, ভালো হয়েছে, নামাজ পড়ে সেটা করতে যদি না হয় সেটাই যদি পড়া হয় তাহলে বাড়ি এসে আবার সেজদা করে পড়তে হবে। আর সেজদা না হয় তাহলে বাড়ি এসে সেজদা করে পড়তে হবে। যদি মাঠে আমি দাঁড়িয়ে সেজদা করে ঠিক করতে পারি তাহলে নামাজ আমার হয়ে যাবে। এইরকম ভাবে নামাজ পড়ছে। এই আজান কাশিনাথের মুরিদরা ট্রেনে, বাসে, প্লেনে যেখানেই থাক, নামাজের সময় হলে তারা নামাজ পড়বে পড়বে। কিন্তু এখন মূল কথা নিজে নামাজ পড়লে হবে না, নিজের ছেলে বিবিকে নামাজ পড়াতে হবে। বিবি তো বেঁকা কাঠের তৈরি, এদিকে যেতে বললে এদিকে যাবে, এটাও বরদাস্ত করতে হবে, তার ভালোভাবে বোঝাতে হবে। মারলে ওই হাড় ভেঙে যাবে, বেঁকা হাড়, বেঁকা হাড়ে আঘাত করলে ভেঙে যাবে। কাজে ওখানে আঘাত বেশি করা যাবে না। ভালো করে বলে, ভালো করে বুঝিয়ে সুঝিয়ে আল্লাহর কাছে বলে কান্নাকাটি করে তাকে রাস্তায় আনতে হবে। অগত্য যদি না আসে আপনার দোষ কেটে গেল। ছেলে মেয়েদের ওরকম বোঝাবেন, বড় হয়ে গেলে ছেলেরা তারা শক্ত হয়ে গেছে, পূজা করতে গেলে ভেঙে যাবে। আমার হুজুররা বলেছেন, বয়ান করে শুনেছেন নিশ্চয়ই আপনারা, ছেলে যখন ছোট থাকে তখন কাদা থাকে, কাদা থাকে। আর এই নামাজের ফজিলত কি বাবা? নামাজ, নামাজের বরাবর কিছু নেই, নামাজ পড়তে হবে। কাল কিয়ামতের ময়দানে একদল লোক উঠবে, একদল লোক উঠবে, তাদের চেহারাটা তারার মতো ঝলমল করবে। কিয়ামতের ময়দানে একদল লোক উঠবে, তাদের চেহারাটা তারা দেখেছেন, তারার মতো ঝলমল করবে। ফেরেশতাগণ জিজ্ঞাসা করবে এরা কারা? ফেরেশতারা আশ্চর্য হয়ে যাবে যে এরা কারা, এরা নবীও নয়, কিছু নয়, এই অথচ এদের এইরকম চেহারা, তারার মতো চেহারা কেন? এরা কোনো নবী নয়, কোনো পয়গম্বর নয়, এরা কিছু নয়, এদের চেহারাটা এরকম হলো কেন? এইবার আর এরা বলছে আজান শুনেই আমরা সব কাজ ত্যাগ করে পাক সাফ হইবার ও ওযু করিবার জন্য প্রস্তুত হইতাম। বলছে যখন আজান হতো তখন আমরা ওই সমস্ত কাজ ছেড়ে দিয়ে আমরা ওযু টজু করতাম, ওযু করতাম, সব কাজ ছেড়ে দিয়ে নামাজে যাওয়ার জন্য তৈরি হতো। নামাজে তৈরি করে ওযু করতে হবে, কাপড় করতে হবে, যা কাজ সব করতে হবে। আজান হয়ে গেলে আর কোনো কাজ নেই। এইরকম একটা ঘটনা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়। শুনেছে যে নবীর দেশ নাকি সোনার দেশ, যে দেশটা সবচেয়ে খারাপ ছিল, সেখানে ডাকাতি হতো দিনের বেলা, লোকে লোকে খুন করতো, মেয়ে ছেলে হলে বাড়িতে ফুটে ফেলত, কোনো লোক বাইরে থেকে গেলে ঘুরতে গেলে তার মেরে টাকা পয়সা কেড়ে দিত। এইরকম খারাপ দেশ ছিল, সবসময় নেশা করে থাকতো, তরবারি নিয়ে ঘুরতো সবসময়। সেই দেশটা সোনার দেশ নাকি হয়েছে। একশো পাদ্রী এসেছে ওই দেশ দেখাতে বাইরে থেকে এসে তারা একটা বাজারে, সেখানেই তারা আস্তানা করে। যখন আজান হয়ে গেছে, যখন সব লোক যে যে অবস্থায় ছিল, কেউ টাকা বাক্স থেকে বের করেছে আর রাখতে পারেনি, সেই উপরেই রয়ে গেছে। যে বাক্স টাকাটা উঁচু করেছে, উঁচু করে আর ফেলার সময় পায়নি, সেই উঁচুই আছে। দোকান খুলেছে, দোকান খোলাই আছে, সব চলে গেছে। সোনার দোকান, বড় বড় ভালো দোকান, কাপড়ের দোকান, সব ফেলে তারা দৌড়েছে নামাজে।
তখন পাতিয়ে দেখলেন সত্যি সোনার দেশ হয়েছে, সোনার দোকান আলগা রয়েছে, সোনা আমাদের দেশে সব লুটপাট করে চলে। এরা কি পেয়েছে? হ্যাঁ, এরা কি পেয়েছে? নামাজ, নামাজ তাদের এই সমস্ত জিনিস থেকে বাঁচিয়েছে, নামাজ তাদেরকে হেফাজত করেছে। নামাজকে যে হেফাজত করবে, নামাজ তাকে হেফাজত করবে। ওই বাজারে কত মূল্যবান জিনিস আছে, কিন্তু নামাজি লোক ওসব পরোয়া করে না। নামাজি লোক আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় যার মধ্যে আছে সেই আল্লাহর কাছে সব। তাহলে এইবার তাই নামাজ, তাই দেখুন নামাজ পড়তে চলে গেল। এইরকম সেই লোকগুলো আজান হলে তারা আর কোনো কাজ করতো না, কাজ করতে সঙ্গে সঙ্গে কাজ ছেড়ে দিয়েছে, দিয়ে অজু করেছে, অজু করে জামা পরেছে, লুঙ্গি পরেছে, জুতো পায়ে দিয়েছে, দিয়ে আস্তে আস্তে নামাজ পড়তে গেল। তাই কাল তাদের চেহারা হবে ওই তারার মতো চমকাবে কিয়ামতের ময়দানে, তারার মতো চমকাবে চেহারা। আর একটা লোক, আর একটা লোক হচ্ছে দ্বিতীয় দল চাঁদের ন্যায় উজ্জ্বল চেহারা হবে। আর একটা দল তাদের চেহারা চাঁদের মতো উজ্জ্বল হবে, তারা চেয়ে আরো উজ্জ্বল, চাঁদের মতো উজ্জ্বল। ফেরেশতারা জিজ্ঞেস করেন, আল্লাহ এরা কারা, এত উজ্জ্বল চেহারা এদের, এরা কারা? আমরা নামাজের জন্য আজানের আগে অজু করিতাম। ওরা বলবে আমরা নামাজের জন্য আজানের আগে অজু করিতাম। এরা আজান হলে তো সব রেডি হতো, আর এরা আজানের আগে অজু করে নিত। বলছে আমরা আজানের অজু করিতাম, সেই জন্য তাদের চেহারাটা ওই রকম চাঁদের মতো ঝলমল কিয়ামতের পরে। আর তৃতীয় আর একটা দল সূর্যের মতো চেহারা হবে, সূর্যের যেমন তেজ তাদের চেহারাটা ওই রকম সূর্যের মতো তেজ। তারা কারা? ওরা মসজিদে পৌঁছাই আজান শুনতাম, ওরা মসজিদে আগেই চলে যেত, গিয়ে আজান হচ্ছে। তিন ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে তাদের চেহারা কারো তারার মতো হবে, কারো চাঁদের মতো হবে, কারো সূর্যের মতো চেহারা হবে, জ্বলতে থাকবে তাদের চেহারা। আমরা যদি নামাজ পড়ি কাল কিয়ামত ইনশাআল্লাহ আমাদের চেহারা এইরকম হবে। কাজে নামাজ থেকে আমরা সরে আসবো না, নামাজকে হেফাজত করতে হবে। নিশ্চয় নিশ্চয় যারা নামাজকে হেফাজত করেছে তারা বেহিসাব জান্নাতি। নামাজকে যারা হেফাজত করেছে তারা বেহিসাব জান্নাতি। নামাজকে হেফাজত করেছে যারা বেহিসাব জান্নাতি। নামাজকে হেফাজত করতে হবে, সেই সঙ্গে পুরো ফ্যামিলিটাকে নামাজি করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয় আমাদের সবার পরিবারকে নামাজ পড়াবার জন্যে, আর এই কামেল মুর্শিদের দরবারে আসার জন্য। কামেল মুর্শিদের দরবারে এসে আমরা যেন এদিক ওদিকে ঘোরাঘুরি না করি, আমরা সবাই যেন এসে এই দরবারে বসে এই দরবারের যে ফয়েজ বরকত যেন হাসিল করতে পারি। হে আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। হাক্কানি দরুদ শরীফ।